Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে চারটে দশ মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম ট্রেনে উঠে গেছি আর রাত্রেবেলা শুয়েও পড়েছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম নামার সময় থেকে। আমাদের ট্রেন কিন্তু দেড় ঘন্টা লেট চলছে। নামানোর কথা ছিল হচ্ছে তিনটের সময়, এখন প্রায় চারটে দশ পনেরো মতন বেজে গেছে। এখনও কিন্তু আমরা সেন্ট্রালে ঢুকিনি, তবে ঢুকবে ঢুকবে করছে, সবাই লাগেজপত্র বের করছে। আর এদিকে মিস্টার চক্রবর্তীও কিন্তু আমাকে ঘুম থেকে ডেকে দিল। ঘুম থেকে উঠে আমি একটুখানি চুলটা বেঁধে ফ্রেশ হয়ে নিলাম। আর ওদিকে দেখো ও নিচের ট্রলিগুলো কিন্তু বের করে নিচ্ছে। চেন্নাই থেকে kolkata য় যাওয়ার সময় আমাদের ট্রেনে ওঠার পর দুজনেরই চোখের ঘুম কিন্তু উড়ে গেছিলো, আর ঠিক তার উল্টোটা হয়েছে আসার সময়। ট্রেনে ওঠার পর থেকে যে ঘুমানো শুরু করেছি, এই নামছি, এখনও আমার কিন্তু ঘুম কাটেনি। আর করবইটা বা কি, আমাদের সিটটা যে একটু গন্ডগোলেরই পড়েছিল। আমি পড়েছিলাম সাইডের আপারে আর ও পড়েছিল মিডিলে। তো কিছু তো করার নেই, তবুও মিস্টার চক্রবর্তী কালকে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত এই আপারের সিটটাতেই কাটিয়ে দিয়েছে। মানে দুজনে একসাথে বসে গল্প করে সিনেমা দেখে কাটিয়েছি। আর সকালবেলা তো দশটার সময় ঘুম থেকে উঠেছিলাম, তারপর দেখলাম পাশের বগিতেই আর কি, পাশের কম্পার্টমেন্টটাতেই দুটো সিট নিচের ফাঁকা রয়েছে, যারা উঠবে সেই দুপুর দুটোর সময়। তো আমরা দুজনে গিয়ে ওখানে দুপুর পর্যন্ত ছিলাম, খেয়ে দিয়ে আবার কিন্তু নিজেদের জায়গায় চলে এসেছি। তারপর থেকে যে ঘুম শুরু হয়েছে, আর তো ঘুম মানে সে ভাঙার কোনো নামগন্ধই ছিল না। তো যাই হোক, ঘুমো ঘুমো চোখেই আর কি ঢলতে ঢলতে নেমে পড়লাম চেন্নাই সেন্ট্রালে। আর এখন বেরিয়ে যাচ্ছি। তবে ট্রেন থেকে নেমে দেখি এক অদ্ভুত ব্যাপার, দেখতে পাচ্ছ ওপরে বিদ্যুৎ চমকাচ্ছে আর বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়ছে। তো kolkata তে এতটাই গরম আর চেন্নাইতে কিন্তু নেমে পুরো শান্তি হয়ে গেল, ভীষণ ঠান্ডা। সাতাশ থেকে উনত্রিশ ঘন্টা প্রায় এসিতে থাকলাম, আর থাকবার পরেও বাইরের ওয়েদারটা ভীষণ ঠান্ডা, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে। তো সেই কারণের জন্য এখন আমরা দাঁড়িয়ে আছি। আর এত সকালবেলা তো আর ট্রেনে করে যাওয়া যাবে না, তো সেই কারণের জন্য আমরা কিন্তু এখান থেকে অটো করেই যাব। অটো করে বেশিক্ষণ লাগে না, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট বা আধ ঘন্টার কাছাকাছি লাগে। আর ভোরবেলা তো রাস্তাটা ফাঁকা আছে, তো খুব বেশি সময় কিন্তু লাগবে না। তো ওদিকে মিস্টার চক্রবর্তী বৃষ্টিটা একটুখানি কমতেই অটো কিন্তু ঠিক করে এসছে। তো আমাকে বললো তাড়াতাড়ি চলো, ঘরে গিয়ে আমরা একটুখানি শুয়ে নিই, আমাদের শরীরটাও ফ্রেশ লাগবে, তারপর তোমারও কাজ করতে এনার্জি লাগবে। জানো তো সেন্ট্রালে আসার পর মনটা কিন্তু ভীষণ খারাপ লাগছে। ঠিক করে এসেছিলাম বাড়ি থেকে বেরোনোর সময় এক ফোঁটা চোখের জল ফেলবো না, তবে ট্রেনে উঠবার পর আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আর এখন সেন্ট্রালে নামার পর আমার যেন আরও বেশি করে কান্না পাচ্ছে। মনে হচ্ছে এই তো ছিলাম kolkata তে, চলে আসলাম এই কিছুক্ষণের মধ্যে, আবার তিন মাস অপেক্ষা করতে হবে আবার মানুষগুলোকে দেখবার জন্য। তো কিছু করার নেই, নিজেকে তো শক্ত হতেই হবে। আর আমার যেখানে একটা ছোট্ট সংসার রয়েছে সেখানেও তো সামলাতে হবে। তো যাই হোক, সাত পাঁচ ভেবে মুখটাকে দেখতেই পাচ্ছ একদম বাংলার পাঁচ করে রেখেছিলাম, তখন মনটা ভীষণ খারাপ লাগছিল। উঠে পড়েছি অটোতে, আর বাইরে বৃষ্টি পড়ছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে এখন ওয়েদারটা সকালবেলা, কি বলবো। আর এখন কটা বাজে বলো তো? প্রায় পাঁচটা মতন কিন্তু বাজে, কিন্তু বাইরের অন্ধকারটা দেখেছো, এখনও কিন্তু আলো ফোটেনি। kolkata য় থাকলে এতক্ষণে আমাদের ওখানে কিন্তু আলো ফুটে যেত, তবে চেন্নাইতে সকাল হতে হতে মানে ভোরের আলো ফুটতে ফুটতে সাড়ে ছটা কিন্তু বেজে যায়। তো পুরো রাস্তাটাই অন্ধকার। আর আমরা দুজনে গল্প করতে করতে চলে এসেছি দেখো বাড়ির সামনে একদম। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এখানে অটো ড্রাইভার আর মিস্টার চক্রবর্তী মিলে লাগেজগুলো কিন্তু নামিয়ে নিচ্ছে। আর এর ফাঁকেই ও কিন্তু রান্না দাদাকে ফোন করে রেখেছে যে আমরা চলে এসেছি, চাবিটা কিন্তু আমরা নিতে আসছি। তো আমরা যাওয়ার সময় ওনার হাতেই মিস্টার চক্রবর্তী চাবিটা দিয়ে গেছিলো। আমাদের পাশের ঘরে তখন কেউ ছিল না, তো সেই কারণের জন্য ওনার কাছেই চাবিটা দেওয়া। তো উনি বললো যে ঠিক আছে আমি জেগে আছি, তুমি এসে চাবিটা নিয়ে যাও। আর এখানে দেখো সমস্ত লাগেজ কিন্তু নামানো হয়ে গেছে। আর আমার গোপুসোনাকে কিন্তু এখন আমি ঘুম পাড়িয়ে রেখেছি, এখন ওকে সকালবেলা তুলিনি। আগে ঘরে যাই, একটু ফ্রেশ হবো, তারপরে বেলার দিকে ওকে তুলে সেবা দেবো। আর এখানে দেখো মিস্টার চক্রবর্তী চলে যাচ্ছে চাবিটা আনতে, তবে ও কিন্তু আর ওপরে যাবে না। ওই দেখো ওপরের ব্যালকনি থেকে চাবিটা কিন্তু ছুড়ে দিয়েছে, রাস্তায় এসে পড়েছে, ও নিয়ে নিল। ও আর এই অবস্থায় ওপরে যাবে না, তো সে কারণের জন্যই চাবিটা ওকে ছুঁড়ে দিয়ে দিয়েছে। আর রাস্তাঘাটটা দেখে বুঝতেই পারছো পুরো কিন্তু ফাঁকা এখন। কেউ বলবে যে এখন বাজে পাঁচটা দশ পনেরো মতন? কেউ বলবে না, পুরো মনে হচ্ছে মাঝরাত। তো চলো মিস্টার চক্রবর্তী তো চাবি নিয়ে চলে এসেছে, এবার পনেরো দিন পর ঘরে ঢুকি, একটুখানি নিজের ঘরের অবস্থাটাও দেখে নিই। বাজে এখন ঘড়িতে সোয়া নটা মতন। সকালবেলা তো দেখতেই পেলে ঘরে ঢুকে পড়েছিলাম, তারপর কিন্তু দুজনে একটুখানি ঘুমিয়ে নিয়েছি। এখন সকালবেলা উঠে পড়েছি, আর উঠে ওকে একটুখানি ব্রেকফাস্ট করে দিলাম। ব্রেকফাস্ট করে এখন দেখো ও চলে যাচ্ছে অফিসে। কিছু করার নেই, এটা ওকে যেতেই হবে। আর আমরা আগে থেকেই জানতাম যে এই দিনকে এসে ও অফিসে যাবে।
তো দেখতেই পেলে মিস্টার চক্রবর্তী এখন বেরিয়ে গেছে, মানে চলে গেছে অফিসে। আর ওকে সকালবেলা একটুখানি পাউরুটি সেঁকে কলা দিয়ে দিলাম, আর একটুখানি মিষ্টি ছিল, আর চা করে দিলাম, খেয়ে দিয়ে চলে গেছে। তবে আমি ভাবলাম যে আমি আর সকাল সকাল পাউরুটিটা খাবো না, কারণ দুদিন সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি। সকাল সকাল পাউরুটি খেলে না আমার একটু গ্যাস হয়ে যাবে। তো সেই কারণের জন্য সবার প্রথমে একটুখানি বিস্কিট খেয়ে জল খেয়ে নিয়েছি। আর ঘরের তো এখনো কোনো কাজকর্মেই আমি এখনো পর্যন্ত হাত দিইনি। বাড়িতে ঢুকলাম তখন কটা বাজে, পাঁচটা দশ বাজে। এসে আগে জামা কাপড়টা ছেড়ে বিছানার চাদরটা চেঞ্জ করেছি। চেঞ্জ করে মানে চেঞ্জ মানে কি কিছুই পাতা পেতে রেখে যায়নি, বিছানার চাদরটা পাতলাম পরিষ্কার করে একটুখানি ঘুমিয়ে নিয়েছি দুজনেই। তো তারপর একটুখানি ঘুমিয়ে নিয়ে ও চলে গেল আর কি ফ্রেশ ট্রেশ হয়ে অফিসে। আর আমি এখন হাত দেবো হচ্ছে ঘরের কাজগুলোতে। তো চলো একটু এনার্জি নিয়ে নিয়েছি ঘুমিয়ে, এবার কাজগুলো শুরু করা যাক। তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কাজে হাত দেওয়ার আগে সবার প্রথমে নিজের পছন্দ মতন একটু ব্রেকফাস্টটা করে নিয়েছি। আসার সময় বাবা তো গাছ পাকা আম পাঠিয়ে দিয়েছিল, আর সাথে পাঠিয়ে দিয়েছিল শাশুড়ি মা মুড়ি। আম দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার কী যে ভালো লাগে কি বলবো তোমাদের। সকাল সকালই বিস্কিটটা খেয়ে নিয়ে এখন কাজে হাত দেওয়ার আগে খেয়ে নিলাম একটুখানি আম মুড়ি। খেয়ে নিয়ে একটু এনার্জি নিয়ে নিলাম। এবার লেগে পড়েছি কাজে হাত দেওয়ার জন্য। সকালবেলা তো বিছানার চাদরটা পেতেছিলাম বললামই, তারপর ঘুম থেকে ওঠার পর বিছানাটা একবার ঝেড়ে নিলাম। সবার প্রথমে দেখতেই পেলে এই ঘর থেকে লাগেজগুলো আমি বের করে নিয়েছি। তারপর খাটের তলাটাও কিন্তু আমি একবার পরিষ্কার করে নিয়েছি। যদিও যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু তারপরেও এতগুলো দিন ছিলাম না, একটু তো নোংরা হবেই। তো যাই হোক, ঘরের জানলা দরজা সবই বন্ধ ছিল, তবে ঘরে একটুখানি ঝুল পড়েছে এই যা। তবে আজকে মঙ্গলবার তো আজকে আর ঘরের ঝুলগুলো ঝাড়বো না, কালকে বুধবার আছে, কালকেই ঘরের ঝুলগুলো একেবারে ঝেড়ে দেবো। তো ওদিকে ঘরে ঝাঁটা দিয়ে চলে এসেছি। দেখো এখন বাইরের দিকে এই ট্রলি যতক্ষণ না ফাঁকা করছি না, ট্রলিগুলো ভালো করে ধুয়ে মুছে আমি ঢোকাতেও পারছি না। তো এই নীল ট্রলিটা তো আজকে হাত দেওয়াই যাবে না, কারণ এটাতে অনেক জামা কাপড় রয়েছে, তো আজকে করতে গেলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর ওদিকে মা শাশুড়ি মা বারবার করে বলে দিয়েছে একবারে যেন কোনো কাজকর্ম আমি না করি, কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে আমার মতন আমি যেন কাজকর্মগুলো করে নিই। তো যাই হোক, ওই কারণের জন্য সবার প্রথমে ঘরটা পরিষ্কার করার দরকার। এরকমভাবে তো আর ঘরে থাকা যায় না বেশিক্ষণ, তো সেই কারণের জন্য ঘরটা আগে একবার ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। তারপর যা যা কাজকর্ম রয়েছে, মানে লাগেজ ফাঁকা করা বা ধোয়া মোছা, সেগুলো দেখা যাক আজকে করি না অন্য কোনো দিন করি। শুধু যে ঘর পরিষ্কার করা তা কিন্তু নয়, রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। যদিও যাওয়ার আগে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু তারপরেও এতগুলো দিন গ্যাসটা আলগা ছিল, বাসনপত্র সব কিছুই ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। তবে রান্নাঘরে ঢোকার আগে যেটা সবার প্রথম করতে বসেছি, দেখো যে ট্রলিটাতে সবজি নিয়ে এসেছিলাম সেই ট্রলিটা সবার আগে এখন খুলে নেব, কারণ প্রায় দুটো দিন হয়ে গেছে সমস্ত সবজি কিন্তু এরকম ট্রলির ভেতরে আলগা মানে চাপা পড়েছিল। যতই আমরা এসিতে আসি না কেন তবুও পুরোটা তো চাপা না। এই দেখো পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাকগুলো কিন্তু অনেক পাতাই হলুদ হয়ে গেছে, পাট শাকটা যেরকম শুকিয়ে গেছে। তবে এই এইগুলো কি বলতো একটু জল ছিটিয়ে রাখলে আমার মনে হয় একটু তরতাজা থাকবে। তবে পুঁই শাকের যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেগুলো আমি ফেলে দেবো। আর সবার প্রথমে প্লাস্টিকে প্লাস্টিকে করে যে সবজিগুলো আমি নিয়ে এসেছি, যেরকম দেখো এতগুলো গন্ধরাজ লেবু, তারপর শাশুড়িমা দিয়েছে কচুর লতি, তারপর শাশুড়িমা আবার দিয়েছে হচ্ছে পটল, এই সমস্ত কিছু প্লাস্টিকে করে নিয়ে এসেছিলাম। তো প্লাস্টিকের চাপে না এগুলো পুরো ঘেমে গেছে, তো সেই কারণের জন্য এগুলো সবার প্রথমে একটুখানি করে আলগা হাওয়ায় রেখে দেবো।
আর এখানে দেখো আমার মা পাঠিয়ে দিয়েছে আবার একটুখানি মান কচু। আসলে কচু বাটা খেতে আমি ভীষণ ভালো খাই, আর এখানে তো মান কচু পাই না, তো সে কারণের জন্য মানকচু পাঠিয়ে দিয়েছে। আর মানকচুটা প্লাস্টিকে থেকে না কীরকম একটা হয়ে গেছে, তো বাইরে বের করে দিলাম। আর তো এখানে তোমাদেরকে বললামই বাবা গাছ পাকা আম পাঠিয়েছে, আর তার সাথে দেখো নিচে বেগুন ছিল। আমি যেহেতু এখানে ছোট ছোট বেগুন পাই তো তো সেই কারণের জন্য মা আবার একটু বড় সাইজের বেগুন পাঠিয়ে দিয়েছে দু তিনটে মতন। আর এখানে তো দেখতেই পাচ্ছ মুড়ি চানাচুর এগুলো তো রয়েছে, কালকে যখন সর্দি প্যাক করছিল সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। আর যেটা সবথেকে পছন্দের সেটা কি বলতো, দেখো তিন কেজি মতন গোবিন্দভোগ চাল কিন্তু আমার বাবা মা পাঠিয়ে দিয়েছে। কারণ এখানে আমি গোবিন্দভোগ চালটা না পাই না, আর গোবিন্দভোগ চালের সিদ্ধ ভাত বলো বা একটুখানি পায়েস ভীষণ ভালো খাই, তো যেহেতু এখানে পাই না তো সেই কারণের জন্য আসার সময় একটুখানি বেশি করেই দিয়ে দিয়েছে। আগেরবারও যখন এখানে এসেছিলাম পুজোর সময় তখন শাশুড়ি মা দিয়েছিল, আর এবার বাবা মা দিয়েছে। তো যাই হোক সব কিছু তো এখন বের করে নিয়ে নিলাম, এবার রাখবো কোথায়, যেহেতু রান্নাঘরটা এখনও পরিষ্কার করা হয়নি তোমাদের তো বললামই, তো সে কারণের জন্য এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে ভাবলাম এখানটাতেই সবজিগুলো একটু কিছুক্ষণ রেখে দিই। তারপর দুপুরবেলা যখন মিস্টার চক্রবর্তী আসবে তখন সুন্দর করে গুছিয়ে ওকে বলবো ফ্রিজে রেখে আসতে। তবে এত কিছু জিনিস তো ফ্রিজে রাখতে গেলেও নিজেদের কীরকম একটা লাগে, আসলে নিজেদের ফ্রিজ না থাকলে যা হয় আর কি। তো দেখো এখানে বললামই তোমাদেরকে যে পুঁই শাকগুলো অনেক কি হলুদ হলুদ হয়ে গেছে, সেই সমস্তগুলো পাতা আমি বেছে রেখে দিলাম একটুখানি হাওয়ায়। আর আমার মার অবস্থা দেখো, একেবারে পুঁই শাক করবো বলে কুমড়োও কিনে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক ওদিকে তো সবজিপাতিগুলো বাইরে রেখে চলে আসলাম। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। সবার প্রথমে এসে খাবার বাসন টাসনগুলো মেজে ঘষে নিয়েছি, তারপর মনে পড়লো আমি তো ভিডিওটাই অন করিনি, ততক্ষণে আমার গ্যাস মোছাও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক সকালবেলা যেহেতু গ্যাসেই চা ঠা করেছি তো গ্যাসটা সবার প্রথমে আমি মুছে নিয়েছিলাম। তো এখন দেখো তাক ঠাকগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর একটুখানি গ্যাসটা আর একবার মুছে নিলাম। তাক থাকগুলো না তেল তেলে টাইপের হয়ে গেছিলো, একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, কারণ আজকে থেকে রান্নাবান্না সমস্তটা শুরু হবে। আজকে একটু যাই হোক মানে অল্প কিছুর মধ্যেই করব, রান্নাবান্না তো করবো, তো সে কারণের জন্য একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো চলে এসেছি আমাদের খাবারের টিফিন বক্সগুলো মাজা ঘষা করবার জন্য, কারণ ট্রেনের মধ্যে তো আর এগুলো করা সম্ভব নয়। খেয়ে দিয়ে যা ছিল টিফিন বক্সেই ছিল, বাড়িতে এনে সব কিছু ফেলে ঠেলে এখন দেখো বাসনগুলো মাজছি। তো খাবার তো কিছুই সেরকম নষ্ট হয়নি, ফেলানোর মধ্যে শুধু গেছে ফ্রাইড রাইসটা। অনেকটা ফ্রাইড রাইস বড় টিফিন বক্সে করে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল, তবে সেই ফ্রাইড রাইসটা আর ধরতেও পারিনি রাত্রেবেলা। খেয়ে দিয়ে বেরিয়েছি রাত্রেবেলা, আর তারপরে স্টেশনে এসে না আর ভাত খেতে ইচ্ছা করছিল না, মানে ফ্রাইড রাইসটা আর খেতে ইচ্ছে করছিল না। তো মিস্টার চক্রবর্তী আর আমি দুজনেই পায়েস দিয়ে দুটো দুটো করে রুটি খেয়েছিলাম। আর তারপরে যখন সকালবেলা আর কি খেতে বসলাম তখন দেখলাম ফ্রাইড রাইসটা পুরো নষ্ট হয়ে গেছে। তবে চিলি চিকেন বলো বা আলুর দম নিয়ে এসেছিলাম, সেগুলো সবটাই কিন্তু ভালো ছিল।
খাওয়ারে কোনো অসুবিধা আমাদের হয়নি। দুপুরবেলাও আমাদের খাবার কিন্তু নিতে হয়নি, শুধু রাত্রেবেলা খাবারটা অর্ডার করতে হয়েছিল। আর তো আমি ট্রেন থেকে খাবার অর্ডার করি না, সেটা তোমরা আগের মানে আসার সময় kolkata য় যাওয়ার সময় ভিডিওতেই দেখতে পেয়েছো, অনলাইন থেকে খাবার অর্ডার করেও এবার কিন্তু রাত্রেবেলা খেয়েছিলাম। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ওদিকে জলের বোতলগুলোও কিন্তু আমার ধুয়ে নিলাম পরিষ্কার করে।
তো বাজে এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ সাড়ে এগারোটা মতন, আর আমার কিন্তু অলমোস্ট সব কাজবাজ হয়ে গেছে। তো বাকি আছে শুধু হচ্ছে ঘর মোছা আর ট্রেনে যা জামা কাপড়গুলো পরে এসেছিলাম সেই জামা কাপড়গুলো কাচাকুচি, আর সবজি যে ট্রলিটাতে নিয়ে এসেছিলাম সেটা তো পুরো ফাঁকা করে দিয়েছি। আর ওদিকে দেখাতে ভুলেই গেছি একদম, চালটাও ঢালা হয়ে গেছে, মানে যা যা নিয়ে এসেছিলাম চানাচুর, তারপর চাল ভাজা, এগুলো সব কৌটোয় ঢালা কিন্তু আমার হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো তাকটাও আমি গুছিয়ে ফেলেছিলাম, প্রথম ভিডিওতে দেখতে পেয়েছিলে পুরো কিন্তু অগোছালো ছিল, আর ওখানে গপুকে তুলেও আমি খেতেও দিয়ে দিয়েছি। তো থালা বাসনটা যেহেতু মাজা হয়নি এখনো, বাসনপত্রগুলো মাজবো ঠাকুরের, তো সেই কারণের জন্য ওকে প্যাকেটেই বিস্কুটটা দিয়ে বললাম তুই এখন এই বেলাটা এভাবেই খেয়ে নে, দুপুরবেলা ঠিক করে দেবো। তো যাই হোক, এই সব কাজ বাজ হয়ে গেছে। আর এখন নিয়ে এসেছি দেখো আমমুড়ি, কারণ সাড়ে এগারোটা বাজে, সেই সকালবেলা আর কি সোয়া নটা কি সাড়ে নটার সময় একটু বিস্কিট খেয়েছিলাম, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো এখন আগে খেয়ে নিই, তারপর ঘরটা মুছে জামা কাপড়গুলো কাচবো। আর যে ট্রলিটা, নীল ট্রলিটা আর কি, যেটার মধ্যে জামা কাপড় রয়েছে সেটা কিন্তু এখনো হাত দিইনি, কারণ একবারে আর করবো না, কারণ এতটা জার্নি করে এসেছি তো শরীর খুব ক্লান্ত, একটুখানি ভালো করে খেয়ে দিয়ে ঘুমালে তারপর শরীরটা ঠিক হবে। তো কালকে থেকে শুরু করব, রোজই অল্প অল্প করে কেচে আর কি জামা কাপড়গুলো তুলে রাখতে হবে, একবারে করলে অনেকটা প্রেশার পড়ে যাবে। তো সেই কারণের জন্য আজকে আর ট্রলিতে হাত দিলাম না, একেবারে কালকে থেকে জামা কাপড়গুলো বের করে কাচাকুচি শুরু করব। তো চলো আগে একটুখানি খেয়ে নিই, তারপর দেখা যাক কি কাজ বাজ করি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এরপরে কিন্তু আর সেরকম কোনো কাজবাজই করা হয়নি। স্নান টান করে পুজো দিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলাম। করলাম দুপুরবেলা গরম গরম গোবিন্দভোগ চালের ভাত আর আলু সিদ্ধ পাঁপড় ভাজা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।